নমস্কার বন্ধুরা, Saraswati vlog and daily cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি মানকচু বাটা। তো দেখুন এখানে মানকচু গাছ হয়েছে, এই মানকচুটাই আজকে আমি কেটে নেবো, নিয়ে এটাই রেসিপি বানাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। মানকচুটা আগে আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি মানকচুটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মোটা হয়েছে আর কত সুন্দর হয়েছে। আর আমাদের এই মানকচুর যাত্রা খুব ভালো, একটু গলা কিটোই না। অনেক মানকচু কিন্তু গলা কিটোয়, এটা কিন্তু আমরা যেহেতু বাড়িতে লাগিয়েছি একটুও গলা কিটোয় না, খুব ভালো মানকচু। এটা আমি আজকে বাটা রেসিপি বানাবো। আপনারা দেখুন আমি রেসিপিটা কিভাবে বানাই, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি কচুটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে মিক্সির জারে বেটে নেব। তো দেখুন, আমি এটাকে ভালো করে আগে ছাড়িয়ে নিচ্ছি।
মানকচুটা একটু মোটা করে খোসাটা বাদ দিতে হয়, এই সবুজ অংশটা যেন না একদম থাকে। আমি বটি দিয়ে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটারে একটু গ্রেডও করে নিতে পারেন। আমি এটা এমনি সরু সরু করে আলু ভাজার মতো কেটে নিচ্ছি, মিক্সির জারে দিয়ে বেটে নেব। আপনারা চাইলে গ্রেটারেও ঘষে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি মানকচুটা ভালো করে ঝিরিঝিরি করে কেটে কাঁচা লঙ্কা কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু মিক্সির জারে দিয়ে বেটে নেব। তো বন্ধুরা অনেকেই কিন্তু বাটা খায় এমনি, এই কাঁচা এই সর্ষে দিয়ে দিচ্ছি আমি যেরকম এর মধ্যে। অনেকেই কিন্তু এই কাঁচা মান বাটাটাই সর্ষের তেল দিয়ে মেখে খায়, অনেকেই আবার কড়াতে একটু কালো জিরে একটু রসুন কুচো দিয়ে ভেজে খায়। তো আমরা আজকে এইটা কিন্তু কাঁচাই খাবো, বাটাটাই ভাত দিয়ে। তার জন্য আমি এটা দেখুন সর্ষে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আপনারা যদি বা কড়াতে নেড়ে খান তখন সর্ষে দেওয়ার দরকার হয় না। আর এতে দিয়ে দিচ্ছি আমি একটু নারকেল কুড়ো, আগে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, এই নারকেল কুড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন হয়তো গলা চুলকাবে, তাহলে একটু লেবুর রস দিয়ে দিবেন, এইভাবে ওপর থেকে দিয়ে একেবারে বেটে নেবেন। আর আমিও একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, আমার বৌমা ভয় পাচ্ছে ওই জন্য, নয়তো আমরা এটা এমনিই বাটা সর্ষের তেল দিয়ে মেখেই খাই গরম ভাতে।
আর এই যে লেবুর রসটা আমি দিলাম, এর থেকে এক কিন্তু সুন্দর ফ্লেভারও বেরোবে। আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে বেটে বেটে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি মানকচুটা মিক্সিতে বেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর করে বাটা হয়ে গেছে। এটা আপনারা চাইলে সর্ষের তেলেও মেখে খেতে পারেন, আর কড়াতে নেড়েও নিতে পারেন। সর্ষের তেলে মেখে গরম ভাতে দারুণ লাগে। তো দেখুন আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, মানকচু বাটার মধ্যে আমি এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই মানকচু বাটার মধ্যে কিন্তু সর্ষের তেলটা একটু বেশিই লাগে। তো দেখুন সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এর ঝাঁঝেই কিন্তু সর্ষের আর এর ঝাঁঝেই কিন্তু গরম ভাতে এই মানকচু বাটা দিয়ে খেলে এত ভালো লাগে, আপনাদের কি বলবো। আর আপনারা দেখেছেন আমি আমাদের কাঁচা লঙ্কা আর নারকেল কুড়োও দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার বৌমা কিন্তু খুব ভয় পাচ্ছে, বলছে এত তেল দিয়েছো মা, খুব ঝাঁঝ হয়ে যাবে, কিন্তু এর ঝাঁঝেই কিন্তু খাওয়া হয়ে যাবে। দেখুন আমি এটাকে গোলাচ্ছি, কিন্তু তেলটা কোথায় লেগে যাচ্ছে আপনারা দেখুন। আমার মনে হচ্ছে এটার মধ্যে আরও তেল লাগবে। মানকচু বাটাটা পরিবেশনের জন্য গরম ভাতে আমাদের একদম রেডি। তো দেখুন কত সুন্দর লাগছে। আপনারা চাইলে এটা কড়াতে নেড়েও খেতে পারেন। আমরা তো ভাত দিয়ে এমনিই মেখে খাবো। আর অনেকেই কি করে গরম ভাতের মধ্যে টিফিন কৌটোতে দিয়ে ভাপের মধ্যে দিয়েও খায়, আপনারা সেরকম চাইলেও করতে পারেন। আজকের এই মানকচু বাটা রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করে নেবেন, আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন এরকম আপনাদের কাছে রেসিপিগুলি আমি পাঠাতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।